আসসালামু আলাইকুম। Duck Farm হ্যাচারির পক্ষ থেকে আপনারা দেখছেন বিশাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চার সমাহার। তাই আপনারা যারা শীর্ষ ডিম উৎপাদনকারী হাঁসের জগতের ডিমের রাজা অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের হাঁসগুলো বাসাবাড়িতে শখের বশত অল্প পরিসরে পালন করতে চান এবং আপনারা যারা গ্রামে গ্রামে খুচরা বিক্রি করে থাকেন, অর্থাৎ পাইকারি মূল্যে আমাদের হ্যাচারি থেকে বাচ্চাগুলো সংগ্রহ করে গ্রামে গ্রামে খুচরা বিক্রি করে থাকেন এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস বাচ্চা নিয়ে বড় পরিসরে খামার শুরু করতে চান, এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো অত্যন্ত পাইকারি মূল্যে অর্থাৎ ডিমের দামে হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা অনেকেই জানেন বর্তমান সময়ে বৃষ্টির মৌসুমে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার ব্যাপক হারে দাম কমেছে। সেই সাথে সবচেয়ে বেশি দাম কমেছে অরিজিনাল এই খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা। ডিমের রানী অরিজিনাল এই ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো আপনারা মাত্র 25 টাকা পিস দরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা আমাদের হ্যাচারি থেকে খাকি Campbell, Jinding, black hole, Indian runner, Beijing, Peking star, চীনাহাঁস, রাজাহাঁস সহ সকল ধরনের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের উন্নত শৌখিন মুরগির জাতগুলো হোম ডেলিভারি নিতে পারেন। একদিন বয়স থেকে বিভিন্ন সাইজের বাচ্চাগুলো, যেমন 1 মাস, 2 মাস, রানিং ডিম দেওয়া পর্যন্ত বিভিন্ন সাইজের হাঁস মুরগিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি এবং বাচ্চার সাথে আপনারা লালন পালন বিষয়ের একটি আকর্ষণীয় বই পাবেন, যে বইটার মাধ্যমে আপনি আপনার স্বপ্নের খামারকে সুষ্ঠু সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন।